উনিশশো পঁচিশ সালের নয় আগস্ট একটি ছোট্ট স্টেশন থেকে শুরু হয়েছিল এমন এক ঘটনা যা ইতিহাসে চিরদিনের জন্য অমর হয়ে থাকবে। উনিশশো কুড়ির দশকে ভারতে ব্রিটিশ শাসনের অত্যাচার চরমে পৌঁছেছিল। গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন শুরু হলেও চৌরি চৌরা ঘটনার পর উনিশশো বাইশ সালে আন্দোলন স্থগিত হয়ে যায়। যুব সমাজ হতাশ হয়ে পড়ে, সংগ্রামীরা খুঁজতে থাকে নতুন পথ। এরই মধ্যে তৈরি হয় হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন এইচআরএ। তাদের প্রধান লক্ষ্য ছিল শাসনের বিরুদ্ধে সশস্ত্র বিপ্লব। সংগঠনের নেতা ছিলেন রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লাহ খান, রাজেন্দ্র লাহিড়ী ও রোশন সিং প্রমুখরা। ডাকা হয় একটি গোপন মিটিং, তৈরি হয় একটি রোড ম্যাপ ব্রিটিশ ট্রেজারি লুট করার। এই নিখুঁত পরিকল্পনাটি পরবর্তীকালে kakori train ডাকাতি নামে পরিচিত। kakori একটি ছোট্ট স্টেশন যেখানে লখনৌ থেকে প্রায় ষোলো কিলোমিটার দূরে অবস্থিত। লক্ষ্য ছিল ট্রেনের ট্রেজারি বগি, যেখানে ব্রিটিশদের কোষাগারের টাকা রাখা ছিল। রামপ্রসাদ বিসমিলের নেতৃত্বে দশ জনের দল ট্রেন থামানোর প্রস্তুতি নেয়। ট্রেনটি kakori স্টেশনে পৌঁছায়। কয়েক মিনিটের মধ্যে সমস্ত ট্রেজারি লুট করে নেওয়া হয়। কিন্তু এই সময়েই ঘটে যায় একটি দুর্ঘটনা। একজন ব্রিটিশ কর্মী বাধা দিতে আসে, আত্মরক্ষার্থে তারা তার উপর গুলি চালায়। ব্রিটিশ কর্মীর মৃত্যু হয়। ঘটনার পর ব্রিটিশ সরকার ক্ষুব্ধ হয়ে পড়ে। এই ডাকাতির জন্য দায়ীদের শাস্তি দিতে দৃঢ় প্রতিজ্ঞ হয়। ব্রিটিশ পুলিশ একটি বিশাল তদন্ত শুরু করে, নজরদারি বাড়ানো হয়, গুপ্তচররা অ্যাক্টিভলি কাজ শুরু করে দেয়। কিছুদিনের মধ্যেই চল্লিশ জন বিপ্লবী গ্রেপ্তার হয়। দীর্ঘ প্রায় দু বছর বিচারের পর উনিশশো সাতাশ সালে চারজন বিপ্লবী, যারা ছিলেন মাস্টার মাইন্ড, তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। তাদের মধ্যে ছিলেন রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লাহ খান, রাজেন্দ্র লাহিড়ী ও রোশন সিং। অন্যদের কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু তাদের এই বলিদান প্রতিটা ভারতীয়কে অনুপ্রাণিত করেছিল এবং ব্রিটিশ সরকারকে বুঝিয়ে দিয়েছিল ভারতীয়রা শুধু কথা নয়, কাজেও পারদর্শী।